কিন্তু কথা ওইটা না, কথা হচ্ছে গিয়ে পার্কের ভিত্তে ভাই হ্যাঁ কি এর মিছিল, আমি তো এই টেনশন আছি, বুঝলাম না বিষয়টা। হঠাৎ করে দেখি কয়েকটা কাঠবিড়ালি, মানে এত সুন্দর এত কিউট কাঠবিড়ালি গুলা ভাই, এই যে দেখো কি সুন্দর লাগতো। রমনার বৃষ্টি পড়লে ভাই এত জোস লাগে, কিন্তু এটা কেমন ধরনের বৃষ্টি আমি নিজে বলতে পারি না। মানে পুরো আকাশে রোদ দিয়ে ভরা আর এখান থেকে বৃষ্টি পড়তে, কোনো জ্যামজট নাই, একদম পুরো রিল্যাক্স ভাবে নিরিবিলি যেতেছি। মানে এইটাই আমার কাছে অনেক ভালো লাগে মেট্রোর এই জিনিসটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমি Ahmed Sujon and guys welcome to my new vlog. তো এদিকে আমার একটা পাগল একটা বন্ধু আছে, বন্ধুরা আমার হুদাই কি টিকটকের মধ্যে কি করতেছে না করতেছে, বন্ধুরা মনে হয় টিকটকের ভূতে পাইছে যতটুকু মনে হইতাছে। তো যাই হোক, কথা তো ওইটা না, কথা হচ্ছে কি আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি হচ্ছে রমনা পার্ক। তো সবাই মিলে রেডিমেড হয়ে বের হয়ে গেলাম, আর আইসে একটা বিয়ার গাড়ি দাঁড়া করে রাখছে, মানে কার বিয়ে হইতাছে বলতে পারি না। তো যাই হোক, কথা হইলো না, কথা হচ্ছে গিয়া উঠে গেলাম বিআরটিসি দোতলা বাসে। আর দোতলায় বসে তো পুরো কড়া একটা ফিল পাইতাছি, মানে আশেপাশে কি সুন্দর লাগতেছে, মানে ওয়েদারটাও জোস, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। তো যাই হোক, সেফটির কারণে আমরা দোতলায় বসে রয়েছি রিল্যাক্সে, একটা অন্যরকম একটা ফিল কাজ করতেছে। তো এখানে যেন কিসে একটা মিছিল ছিল, তো যার কারণে আমরা বাস থেকে নেমে আইসা বললাম রিক্সায়। আপাতত ওয়েদার দেখতে দেখতে চলে যায় রমনায়, তারপর হচ্ছে বাকি কথা হবে। তো আইসা বললাম রমনা পার্ক, আর আইসা দেখে ভাই বিশাল বিশাল সিরিয়াল, বিশাল বিশাল মিছিল। কিন্তু কথা ওইটা না, কথা হচ্ছে গিয়ে পার্কের ভিত্তে ভাই হ্যাঁ কি এর মিছিল, আমি তো এই টেনশন আছি, বুঝলাম না বিষয়টা। মনে হয় সবাই গার্লফ্রেন্ডের জন্য আন্দোলন করতে আছে, কারণ এখানে তো এমনিতে প্রচুর মাইয়া থাকে। তো যার কারণে আমার মনে হয় যে হ্যাঁ রমনা পার্কে মাইয়ার জন্য আন্দোলন করতে আছে, যে হ্যাঁ একটা করে গার্লফ্রেন্ড দেওয়া দরকার। তো আমিও চিন্তা করতেছি হ্যাঁ নেমে যাম নাকি, যদি একটা ফ্রিতে গার্লফ্রেন্ড পেয়ে যাই। আমার কপালে ভাই প্রেম নাই, কারণ আমি গার্লফ্রেন্ডের চিন্তা ভাবনা করছি দেখাও অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গা।
खत्म, बाय बाय, टाटा।
মানে ভাই এই জীবনে আর প্রেম হইব না। চিন্তা ভাবনা করলাম কি আর হইলোটা কি, মানে মাত্র চিন্তা করছি যে হ্যাঁ লাগে মিছিলে গিয়ে যদি একটা গার্লফ্রেন্ড পাওয়া যায় তাহলে তো ফ্রিতে ভালোই হয়, কিন্তু আমার ভবিষ্যৎ বউ মনে আমার লাগে কুফা দিয়ে দিছে, যার কারণে অলরেডি বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, আর হ্যাঁ মিছিলও শেষ, আমার গার্লফ্রেন্ডও শেষ। তো কথা ওইটা না, কথা হচ্ছে কি রমনার বৃষ্টি পড়লে ভাই এত জোস লাগে, কিন্তু এটা কেমন ধরনের বৃষ্টি আমি নিজে বলতে পারি না। মানে পুরো আকাশে রোদ দিয়ে ভরা আর এখান থেকে বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টি দেখে আমার বন্ধু বলতেছে মামা করা একটা ভিডিও লেয়া দে, বৃষ্টির মধ্যে ওয়েদারটা জোস হইব। কিন্তু বন্ধুর ভিডিও করা স্টার্ট হয়েছে আর বৃষ্টিও থেমে গেছে।
ओ भाई मारो मुझे मारो।
বন্ধুর এত সুন্দর একটা ভিডিও পুরো নষ্ট হয়ে গেল। বন্ধু বলতেছে ওয়েদারের জন্য ওই রমনা পার্কটা এত জোস লাগে, মানে আমিও দেখছি ভাই কয়েকজনে বৃষ্টির সময় রমনা পার্কে ভিডিও করে ছাড়ছে, মানে এত সুন্দর লাগে মানে বৃষ্টি পড়লে এই জায়গাটা। বৃষ্টি দেখে তো আমি পুরাই খুশি হয়ে গেছিলাম গা, ভাবছিলাম যে এত সুন্দর করে আছে করা ভিডিও করুম সিনেম্যাটিক, কিন্তু ভাই আমার আর ভিডিও করা হইলো না, এত সুন্দর বৃষ্টি পুরাই থেমে গেল। তো যাই হোক, হঠাৎ করে দেখি কয়েকটা কাঠবিড়ালি, মানে এত সুন্দর এত কিউট কাঠবিড়ালি গুলা ভাই, এই যে দেখো কি সুন্দর লাগতেছে, কিন্তু সামনে গেলে ফ্রুত করে দৌড় দেয়, মানে ওকে সামনে যাইতেই পারতাছিলাম না। তো অনেক দূর থেকে জুম করে করে ভিডিও নিতেছিলাম যে দেখো কি করতেছে হুদাই। তো ওকে ভিডিও না করতে পেরে ভাবছি যে নিজের কয়েকটা ভিডিও করুম। তাও আমার এই যে বন্ধু একটা আছে নীরব, ওই মানে হুদ দেয় আয়া একটু পর পর জড়ামি করতেছে, একটা ভিডিও করতে দিতেছে শান্তি মতো।
মানে ক্যামেরাটা অন করলে হইছে ভাই, কই থেকে যে দৌড়ায় পরে আমি নিজেও পেতে পারি না। আয় এই ক্যামেরার সামনে দাঁড়ায় হুদ্দা জড়ামি ফিজলামি করে আমার ভিডিওটা নষ্ট করে দেয়। তো রমনা পার্কে যেহেতু অনেক পরিমাণে গাছ, তো এই গাছের মধ্যে কয়েকটা ফুল গাছ আছে, এত জোস লাগতেছিল ফুল গাছের এই এরিয়াটা, মানে এত সুন্দর করে ফুলগুলো পড়তেছে। আর এদিক থেকে নীরবে লাফা লাফায় ফুলগুলো ধরতেছে, আবার শুরু করে দিছে ঝাড়ামি। তো এইবার ভাবছি যে এইবার ওর তোর কপালে মাইর আছে, এর লেগে রাব্বির বলছি তুই ধর আমি ওরে মারি, আমার ওর এই দুষ্টামি ফেসলামি কমবো না ভাই। দেখো কি পরিমাণে চড়ামি করতেছে, ইটা লইয়া কি করতেছে না করতেছে, ওর লগে লগে এখন আমিও কি কি করতেছি ভাই, ওরে ধরে মারতাছি, দৌড়াইতাছি, দুষ্টামি করতেছি, ফাইজলামি করতেছি, মানে পুরা পার্কটাই লইয়া লইছে, মনে হচ্ছে পার্কটাই আঙ্গো। দেখো কি শুরু হয়ে গেছে দুইটার মধ্যে আঙ্গো রেসলিং এর ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়ন হয়ে যাবে একটু পরে যা দেখতেছি। তো যাই হোক, মাঝে মধ্যে ওর লেগে এই মুডটা অনেক ভালো থাকে, যদি খারাপও থাকে মুড, তারপর ওই দুষ্টামি ফাইজলামি করে মুডটা অটোমেটিকলি ভালো হয়ে যায়। সবসময় ফ্রেন্ড সার্কেলের মধ্যে যেন এরকম ভালোবাসাটা থাকে, তাইলে আর কিছু লাগবে না। তো আমরা একটু সামনে হাঁটার পর দেখি আরো একটা ফুল গাছ, এই ফুল গাছটাও জোস। এই যে নীরবে বলতাছে যে ওর পা ব্যথা করতেছে, এইদিক দিয়ে রাব্বির কান্দে উঠা বেরিয়েছে। মানে এই পোলাটা যতক্ষণ লগে থাকবো ভাই ততক্ষণই মনে করে জড়ামি করবো, আনলিমিটেড জড়ামি করবো। তো যাই হোক, আজকে যে বৃষ্টির আশাটা করছিলাম ভাই, বৃষ্টিটা পড়লো না, বৃষ্টিটা পড়লে আজকে অনেক জোস লাগতো। তো আজকে এই ফুল গাছ দুইটার জন্য আজকে রমনা এসে অনেক ভালো লাগলো। তো আমরা ঘোরাঘুরি শেষ করে বের হয়ে গেলাম গা, আর এখন যাচ্ছি হচ্ছে মেট্রো রেলে। রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম, তো যার কারণে ভাবলাম যে এই জ্যামের মধ্যে ঠেলাঠেলি না করে সুন্দর মতো মেট্রো দিয়ে জায়গা একদম পুরো রিল্যাক্স ভাবে যেতে পারো। যদি এখন বাস দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতাম ভাই, কমসে কম দুইটা ঘন্টা লাগতো, মানে বিশ মিনিটের রাস্তা দুইটা ঘন্টা লাগায় তারপর যাওয়া লাগতো এই জ্যাম জুম ঠেলা। তো মেট্রোতে উঠে এখন রিল্যাক্সে চলে যাবো মাত্র দশ মিনিটে, মানে দশ মিনিটের মধ্যে হচ্ছে সুন্দর মতো চলে যেতে পারবো, কোনো পেন নেই গা। যেই পরিমাণে গরম লাগতেছে ভাই, একদম পুরো মেট্রোতে উঠার পরে শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল, এসিতে দাঁড়ায় একদম পুরো রিল্যাক্স যাইতেছি। দেখো মানে পুরো বাইরের ওয়েদারটা একদম স্পষ্ট ভাবে দেখা যাইতাছে, উপরে দিয়ে যাইতাছি রিল্যাক্স ভাবে, কোনো জ্যাম জট নাই, একদম পুরো রিল্যাক্স ভাবে নিরিবিলি যাইতাছি। মানে এইটাই আমার কাছে অনেক ভালো লাগে মেট্রোর এই জিনিসটা। কোনো জায়গায় ফাও কাজে কোনো দাঁড়ানোর কোনো সিনপাট নাই গা, মানে শুধু শুধু টাইম নষ্ট করে না, এই জিনিসটাই ভাই অনেক ভালো লাগে। তো যাই হোক, সবকিছু মিলাই ছিল আজকের দিনটা খুবই ভালো ছিল, রমনায় ঘোরাঘুরি অনেক সুন্দরভাবে ছিল, আর এই মেট্রোতে ঘোরা তো আরো সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। সো সবাই হ্যাপি, সবাই খুশি। সো আজকের ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই পেজটা ফলো করে দিও, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগছে। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। সো আজকের জন্য বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।